হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে আজকে আমি কিছু বরবটি হারভেস্ট করব। এই নতুন গাছগুলোতে মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক বেশ বরবটি হয়েছে। তো এগুলো হারভেস্ট করতে হবে, নয়তো পেকে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সবুজ এবং লাল রঙের গাছগুলোতে গতকাল এপসম সল্টের সলিউশনগুলো দিয়েছি, বিশেষ করে সজনে ডাঁটা, পেয়ারা গাছ সবগুলোতে দিতে পারিনি, অনেক গাছপালা তো গার্ডেনে। তো মাশাআল্লাহ দেখি কি হয়। সজনে ডাঁটাগুলো একটু সতেজ দেখা যাচ্ছে। এই গাছটা বেশি এফেক্ট হয়েছে, এটা ইয়েলো হয়ে গেছে একদম বেশি। এটাতেও সজনে ডাঁটা প্রচুর আছে। আজকে হান্ড্রেড টু ডিগ্রির ওপরে যাবে টেম্পারেচার, এখনই অনেক অনেক গরম। তো আমি বরবটি তুলবো, তুলে কি করব, বরবটির ভর্তা তৈরি হবে। বড়াপার বাসার বরবটি প্রচুর আছে এখনো, তো কিছু ভর্তা করব বলে এগুলো তো আর পাকিয়ে লাভ নেই, বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছি। পানি দিয়েছি সকালে, এখন এগুলো অনেক লং হয়। এই যে, আর এটার মধ্যে এক ধরনের পোকার আক্রমণ হয়, ওই পোকাটা এই যে এই যে বলছি যে পোকাটার কথা, এই যে একদিকে টোকা দিলে আরেকদিকে যায়, তাকে লুকোচুরি খেলবে আপনার সাথে। এই যে দেখুন, এরা রসগুলি খেয়ে ফেললে বরবটিটা শুকিয়ে যায়, তেমন হেলথটা ভালো হয় না, বাঁকা কোকা হয়ে যায়, স্মুথ হয়ে নামে না। আর এই জন্য এই পোকাটা যেন না হয় এটার দিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখুন কত হেলদি, মাশাআল্লাহ অনেক লং হয় এই বরবটিগুলো, আর খেতেও খুবই সুস্বাদু, সুইট হয় আর কি। এই যে এখানটাতে আছে, আর সবুজ বরবটিও নামছে দেখলাম, এই যে নিচেও আছে, একদম মাটির সাথে লাগানো। এগুলো আর একটু হোক বড়, এই গাছগুলোতে হবে একটু হেলথ ভালো গাছের।
এই দুইটাকে পাকাচ্ছি। ভালো বীজে ভালো ফসল, সবসময় এটাই খেয়াল রাখতে হয়। উল্টাপাল্টা বীজ দিলে ভালো মানে ইয়ে হয় না, গাছটা ভালো হয় না। যে পোকা আক্রমণ করলে কি হয়, এই যে এরকম একদিকে শুকিয়ে নিচে যে মোটা হচ্ছে। তো এটা খেয়াল করতে হবে যে পোকা যেন না বসে। আজকে আমি গাছের মধ্যে ইয়ে দিব, কি যেন বলে, ভিনেগার স্প্রে করব। ওই গন্ধটা হয়তো সহ্য করতে পারবে না। এই যে মাটিতে পড়ে আছে এগুলো নিয়ে যাই। অনেকগুলো তো হয়ে গেল মাশাআল্লাহ। এই যে কি হয় গার্ডেন থাকলে এইটাই উপকার, আমরা মনে চাইলেই দূর দিয়ে এসে পেরে নিয়ে যেতে পারি। আমি যেহেতু একটা ভর্তা করব, ভর্তাতে এগুলো দিব। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই গাছটিতে ফলন আসুক। বড় আপার বাসা থেকে আমরা মানে ভাই বোনেরা কি পরিমাণ খেয়েছি কেউ হিসাব দিতে পারবো না। আল্লাহর রহমত আমার বড় বোনের গার্ডেনে। আমার বড় আপার গার্ডেনটি যারা দেখতে চান, বেঙ্গলি অ্যারোমা নামে দেখে আসতে পারেন, খুব সুন্দর। এবং ওনাকে সাবস্ক্রাইব করে ওনার সাথে অ্যাড হবেন, ওনার ভালো লাগবে আশা করি। অনুপ্রেরণা যোগাবেন। উনি গার্ডেন করেন, সবাইকে দিয়ে খান, শুধু আমাদেরকেই না, ইভেন আমার ফ্রেন্ডদেরকে আমি দিই এরকম, সব ভাই বোনই এরকম দিচ্ছে, কেননা একা তো আর খাওয়া সম্ভব না। আর উনি দিতে খুবই পছন্দ করেন। সবারই একটা বাগান থাকলে দিয়ে খাওয়া খাওয়ার আনন্দ যে একটা আছে, ওটা একমাত্র যারা বাগান করেন তারাই একমাত্র বুঝেন। তো প্রিয় বন্ধুরা, তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনারাও এরকম একটা ছোট্ট গার্ডেন করে আমার মতো সবজি তুলুন, ফ্রেশ সবজিগুলো খান। এই যে দেখুন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।